ফয়জুল করিম শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এ ছাত্র সম্মেলনের সভাপতি, আজকে সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া, সাম্যভূমিষ্ঠ সকল স্তরের ছাত্র ভাইয়েরা আমার, ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ। ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব, মুসলমানদের শাসন। দীর্ঘ 750-800 বছর পর্যন্ত এই পাক ভারত উপমহাদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফেকের মুনাফিকির কারণে 200 বছর ব্রিটিশ শোষণ করেছে, নির্যাতিত হয়েছিল মুসলমান। আবার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল। ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, প্রত্যেকের অধিকার ফিরে পাবে, কিন্তু ভারত তা করে নাই। আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, অধিকার ফিরে পাবে, কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে।